মাছে ভাতে বাঙালি একেই কয়। আমাদের বাড়ি একেবারেই প্রকৃষ্ট উদাহরণ। একেবারে মাছের সমাহার নিয়ে বসেছি আজ। সকালবেলায় গিয়ে বাজার থেকে প্রচুর মাছ নিয়ে এসেছে, প্রায় 7 থেকে 8 রকমের মাছ। তো আজকে এই মাছগুলো দিয়ে কি রান্না করব চলো দেখে নাও। এই মাছগুলোর মধ্যে অনেক মাছ আমি তো দেখিনি আর নামও জানি না, তাই হাফ মাছের নাম হয়তো আমি বলতেই পারবো না। চলো প্রথমে দেখো এখানে পার্শে বাটা, পার্শে মাছ, যেটা অনেকটাই বড় ছিল তাই আলাদা করে রেখেছি। এই একটা মাছই আমার জন্য নিয়ে এসেছে, কারণ আমি এই ছোট মাছগুলো খুব কমই খাই। আর এদিকে কাঁটাওয়ালা ফ্যাসা মাছগুলো একটু লাল লাল করে ভেজে রাখলাম, কারণ এগুলো আর ঝোলে বা তরকারি করব না, ভাজা খাবো ভাতের সাথে। গরম ভাতের সাথে এই মুচমুচে ভাজাটা বেশ ভালো লাগে। তার সঙ্গে একটু কাঁচা লঙ্কাও ভেজে নিলাম, ভাতের সাথে মাখিয়ে খেতেও খুব সুন্দর লাগে। তো এরপর দেখো এখানে যে মাছটা ইউজ করেছি সেটা হচ্ছে, আমিও প্রথমবার এখানে মানে বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে খেয়েছি, সেটা হচ্ছে বাঁশপাতা মাছ। তো আমাদের ওখানে এগুলো পাওয়া যায় না, তো বেশ ভালোই ছিল বাঁশপাতা মাছগুলো, মানে ভালো লাগে আমার, যেহেতু কাটা কম তার জন্য। আর এইদিকে হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছগুলো বেশ ছোট ছোট ছিল এবং সেই ভোলাগুলোকে একটু কড়া করে ভেজে নেব, কারণ যেহেতু ভোলা মাছটা একটু নরম হয় তাই একটু কড়া করে ভাজলে ঝোলে পড়লে ভেঙে যাবে না, তাই একটু কড়া করে লাল লাল করে ভেজে তুলে নেব। এরপর ভোলা মাছের একটু ডিম ছিল, দেখো ছোট্ট ভোলারও ডিম রয়েছে, ওই ডিমগুলো ভেজে নিলাম। আর এরপর দেখো এখানে অনেক মাছ আবারও নিয়ে নিয়েছে। এখানে আরো কয়েক ধরনের মাছ চলে এসেছে। এখানে আছে ট্যাংরা মাছ, ছোট ট্যাংরা, ফলই মাছ, পার্শে মাছ। তো প্রথমে এখানে দেখো বেলে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। বেলে মাছ যেহেতু একটু নরম হয় তাই এটাকেও বেশ কড়া করে ভেজে নিচ্ছি। আর দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে তুলে নিচ্ছি। এরপর বাকি তেল যা আছে তার মধ্যে এই ফলই মাছ সাথে খরুল বা খরলা মাছটাকেও দিয়ে দিলাম এবং এগুলোকেও বেশ লাল লাল করে ভাজতে হবে। যেহেতু প্রত্যেকটা মাছ দিয়ে একটা তরকারি বানাবো তাই মাছগুলো একটুখানি কড়া করেই ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশ লাল লাল হয়ে এসেছে। এরপর এই কম তেলের মধ্যেই দিয়ে দেব ট্যাংরা মাছ। একবার বেশি তেলে ভাজতে গিয়ে ফেটেছিল এবং আমার প্রচুর জায়গায় পুড়ে গিয়েছিল, তাই শাশুড়ি মার কাছ থেকে শেখা কম তেলে ভাজলে ফাটবে না। আর হ্যাঁ, অবশ্যই কম তেলে ভাজলে ফাটে না। তো একটু ঢেকে রেখেছিলাম এবং মোটামুটি লাল লাল করে ভেজে তুলে রাখলাম। আর এদিকে বড় পাশে দেখতে পাচ্ছ এর মাথাটাই কত বড়, 3 পিস হয়েছিল। আর এটাকেও বেশ কড়া করে ভেজে রাখবো, এটা অবশ্য ঝুলে দেবো না, এটাকে আমি বেশ কড়া করে লাল লাল করে ভেজে ভাজাটাই খাবো। আমার খুব ভালো লাগে পার্শে মাছ, যেহেতু কাটা কম, আর কাটা কম মাছগুলি আমার ভীষণ প্রিয়। তো এরপর দেখো সমস্ত মাছটাই হয়ে গেছে, কিন্তু আবার দুটো চিংড়ি মাছও ছিল। তো মোটামুটি দেখো মাছ ভাজাগুলো কমপ্লিট। এরপর মাছের তরকারির জন্য একটা মশলা রেডি করছি, তার জন্য এখানে ব্লেন্ডারের মধ্যে দুটো পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, সাথে একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম।
দেখো একদম রেডি হয়ে গেছে পেস্টটা। এরপর যে তেলটা ছিল তার মধ্যে হাফ চামচ মতো কালো জিরে আর কিছুটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফ্রাই করব। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই এখানে লম্বা লম্বা করে কেটে রাখা বড় সাইজের একটা আলু দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এরপর গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর সমস্ত গুঁড়ো মশলাটাই ভালো করে ফ্রাই করে নিচ্ছি আলুর সাথে। মোটামুটি ফ্রাই হয়ে গেলে এর মধ্যে তৈরি করা মশলাটা অ্যাড করে ভালো করে কষাতে হবে ততক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে অ্যাড করে নিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পর সমস্তটাই ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বেশ কষাতে কষাতে এরকম তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে প্রায় 1 গ্লাস জল অ্যাড করলাম এবং সমস্তটাই ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর প্রথমে এখানে দেখো ট্যাংরা মাছ আর বাঁশপাতা মাছগুলো দিয়ে একটুখানি দিয়ে দিলাম। এরপর যেহেতু আলুটা সেদ্ধ হয়নি তার জন্য আবার ঢেকে রাখলাম। এতে করে যে ট্যাংরা মাছ একটু সেদ্ধ হতে টাইম নেয় আর বাঁশপাতা মাছটাও সেরকমই সমস্ত দিয়ে এরপর আলুটা সেদ্ধ হয়ে গেলে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম, কারণ বাকি যে মাছগুলো ছিল ওগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ভেঙে যাবে, তার জন্য পরে অ্যাড করলাম। আর যে মাছগুলো ভাঙবে না সেগুলো আলুর সাথে সেদ্ধ হতে দিলাম। এরপর সামান্য একটু জল অ্যাড করে তার মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে একটুখানি মাখো মাখো হয়ে আসলেই ঢেকে রাখলাম। আর একদম গ্যাসটা নিভিয়েই পুরো মোটামুটি 5 থেকে 10 মিনিট ওইভাবে রাখলেই তেল মশলাটা একেবারে সুন্দর করে অ্যাবজর্ব হয়ে গিয়ে ওপরে তেল ছেড়ে একদম রেডি ঝাল ঝাল এই মিক্সিং মাছের চচ্চড়ি বা তরকারি। তো কিরকম লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর যারা পেজটাকে এখনো ফলো করোনি ফলো করে নাও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। তো এই মাছটা অবশ্যই গরম ভাতের সাথে সার্ভ করুন আর এর মজা নিন, অসম্ভব টেস্টি হয়েছিল খেতে। চলো আজকের মতো এখানেই এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।